আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শনি ও মঙ্গলবার। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাইওয়ে রোডের সাথে। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাট থেকে শুকনা হাড্ডি গাই গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন এই দিকে একটা বেশ চমৎকার মোটা তাজাকরণের বড় শুকনা হাড্ডি গাই গরু। এটা কেমন টাকা দাম চাই, কেমন টাকা বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। হয়ে গেছে কাকা, তা একটু বলেন কত? পঁচাত্তর চাচ্ছেন, বেচা কেনা নিয়ে সত্তর সত্তর ষোলো বেচা কেনা, পঁচাত্তর নিয়ে সত্তর ষোলো বেচা কেনা, সত্তর ষোলো বেচা কেনা করবে এই গরুটা। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সাত মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পাচ্ছি ফ্রিজ অ্যান্ড কুরাস জাতের কালো একটা গরু, শুকনা হাড্ডি গাই, মোটা তাজাকরণের। কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন ভাই এটা? পঁচাত্তর মূলত চাচ্ছে, চাওয়া দাম পঁচাত্তর হাজার। সবসময় ব্যাপারীরা চায় একটু বেশি, পঁচাত্তর হাজার চাচ্ছে। ভাইজান বেচা কেনা নিয়ত কেমন? সত্তর হলে দিয়ে দেবে, সত্তর সত্তর হলে বেচা কেনা হবে। তবে বাজার পরিস্থিতি বুঝে একটু কম বেশিতে বেচা কেনা হবে। হাট প্রায় শেষের দিকে, হাটের শেষ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি বড় বড় শুকনা হাড্ডি গাই পাশাপাশি মাংসের গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। দেখতে পাচ্ছেন এই দিকে একটা সম্পূর্ণ ফ্রিজিয়ান কুরাস জাতের বিশাল বড় লম্বা চম্বা ফ্রেমের ডাবল ফ্রেমের একটা গরু। এটা কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। সালাম আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছিলেন ভাই? হয়েছে একটাও? দুটো হয়েছে আর একটা আছে। যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দুটো হয়ে গেছে, একটা আছে। কালো গরু, কুরাস গরু। এটা চাচ্ছিলেন কেমন ভাইজান? সাতাশি চাচ্ছেন। ছয় দাঁত, ছয় দাঁতের একটা গরু, ছয় দাঁত। চাইলে মাংস ধরাতে পারেন, পাশাপাশি কনসেপ্ট করাতে পারেন। চাচ্ছেন সাতাশি, বেচা কেনার টার্গেট কেমন? আশি হলে বেচা কেনা, আশি, সাতাশি চাওয়া দাম, আশি হলে বেচা কেনা, আশি। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশিতে বেচা কেনা হবে। দেখতে পাচ্ছেন এই দিকে গাড়ি লোড করা হচ্ছে, প্রচুর পরিমাণে শুকনা হাড্ডি গাই গরুর আমদানি হয়েছে।
দিকে একটা দেখ, এই দিকে একটা দেখতে পাচ্ছি, সম্পূর্ণ কুরাত জাতের বিশাল বড় একটা শুকনা হাড্ডি গাই গরু। আসসালামু আলাইকুম, চাচ্ছিলেন কেমন এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা একশো পনেরো
একশো পনেরো চাচ্ছেন, একশো পনেরো মূলত চাচ্ছে। গাব আছে নাকি?
দাম তিন মাস।
তিন মাসের গাব। গাব যার কারণে একটু চাওয়া দাম বেশি, একটু দূর থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখায়। একশো পনেরো মূলত চাচ্ছে। আচ্ছা, বেচা কেনা নিয়ত কেমন বলেন তো?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই হলে বেচা কেনা করবেন, তবে বাজার পরিস্থিতি বুঝে কম বেশি হতে পারে নাকি?
হ্যাঁ, বাজারের অবস্থা ভালো না তো, এসব গরু একশো কুড়ির ওই একশোর ওপরে কিনতে হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি, মাংস ধরানোর উপযোগী শুকনো হাড্ডি গাই গরু। এইদিকে একটা বেশ মোটা তাজাকরণের, এটা কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাই, এটা কি গাব নাকি মাংসে যাবে?
মাংস
মাংসে যাবে, মোটা তাজা শুকনো হাড্ডি গরু ছিল এইগুলো গুলা কখনো এক কোনো এক সময়, কিন্তু মাংস ধরায় মোটা করা হয়েছে, তাই তো ভাই? এখন মোটামুটি ধারণা দেন তো কত রকম মাংস হতে পারে?
পঁচানব্বই কেজি।
পঁচানব্বই কেজি সেট বাদে।
হ্যাঁ,
দাম দিয়েছেন কেমন ভাইজান?
ওই সাতান্ন অষ্টান্ন ষাট দাম হচ্ছে,
সাতান্ন অষ্টান্ন ষাট দাম হচ্ছে, সাতান্ন অষ্টান্ন ষাট দাম হচ্ছে উনি বলেছে। তবে বেচা কেনার নিয়ত ষাট বাষট্টি, ষাট বাষট্টি হলে বেচা কেনা করবে মাংসের গরু।
ওই ষাট বাষট্টি।
তো এই ছিল সাত মাইল হাট থেকে আজকের হাটে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের সাথেই থাকুন।